নমস্কার, mon bolche keu asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। খুব অসুস্থ হয়ে পড়েছি জানেন, এখন ঘরের অবস্থা লণ্ডভণ্ড হয়ে আছে। আর কিছুদিন পরেই বেরিয়ে যাব। দেখুন আমার ঘরটার অবস্থাটা দেখাই আপনাদের। এই যে কি অবস্থা দেখুন, এইভাবে আছে, কোনো এ করা যাচ্ছে না। রান্না বান্না খুব যে একটা করছি তা না, আপনাদের বলেছি আগেই, একজন ডেলিভারি দেয়, তাকেও মাঝে মাঝে বলছি। অনেক গোছানো গোছানো শুরু করতে বেশ চাপে পড়ছি। যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন এইটুকুই বলবো। যেটুকু কাজ করছি এখন সব কৌটোর কিছুটা বাদ দিয়ে দেবো আর কিছুটা ধুয়ে নিয়ে যাব, যেগুলো আমি গেল বছর কিনেছিলাম সেগুলোকে নিয়ে যাব। ওগুলোকে একটু গরম জলে ওয়াশ করছি, আর কিছু কন্টেনার কিনে নিতে হবে। নতুন ফ্ল্যাট বলে নয় কিন্তু, কারণ আমি যে এখানে কন্টেনারগুলো ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেগুলোকে এবার বিদায় জানাতে হবে, তা নাহলে welcome হবে কি করে? কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এগুলো প্লাস্টিক কন্টেনার তো বেশি দিন ইউজ করা উচিত না। কাচের কন্টেনার আমি ভয় পাই, তাও দু একটা হলে রাখতে পারি, কিন্তু সব কটা কাচের কন্টেনার হবে। আর স্টিলের কন্টেনার সত্যি কথা বলবো, আমার খুব বড় যে চাল আটা এ সমস্ত রাখার জন্য ঠিক আছে, কারণ স্টিলের কন্টেনারের না ধোয়া ধুয়ের জন্য না, সব কন্টেনারই ধুতে হয় তাই না? কিন্তু স্টিলের কন্টেনারের আমার কেন জানি ভালো লাগে না। দেখা দেখবেন আমি স্টিলের থালাতে খাওয়া দাওয়াও করি না খুব একটা, খুব প্রয়োজন না পড়লে। আপনাদের সঙ্গে শেয়ার করবো না তো কার সঙ্গে শেয়ার করব? চলছে, এখন যাব, সব কন্টেনারের কোনগুলো বাদ আছে বাদ দেব, ধুয়ে ঠুয়ে তারপর আবার আপনাদের কাছে আসছি। আজকে রান্না নেই বললাম আপনাদের, এই কিছুক্ষণ আগে বলে দিয়েছি একজনকে ভেজ দেবে, আর আমি ঘরে ডিমের অমলেট করে নেব, সেটা খাওয়ার সময়। চুলগুলোকে একদম যত্ন নিতে পারছি না দেখুন, যাই হোক, সঙ্গে থাকুন। আজকে রান্না কিছু করব না, কিন্তু ছেলেদের জন্য একটু সোয়াবিন ধরতে হবে আর ডিমের অমলেট। ব্যাস, সোয়াবিনটা সেদ্ধ বসিয়েছি আর মশলা। এটা করলে বিকেলে রুটি, এটা আর একটা তড়কা বা কিছু একটা কিনে খাবো। এই যে সোয়াবিন সেদ্ধ করেছি, এবার বসিয়ে দিই। তাও এই হোম ডেলিভারিটা কিছুদিন নেব, কারণ শিফটিংয়ের সময় লাগবে। একটা জিনিস দেখাই, আমার মতো কে কে এমনি এমনি খান এই জিনিসটা, বলুন বলুন, কমেন্টস বক্সে জানান। শুধু শুধু খাবো বলে নিয়ে এসেছি। ছোটোবেলায় খুব খেয়েছি, এখনও লোভ সামলাতে পারি না। এটা তো খেতে হয় মাঝে মাঝে, একেবারে বয়স হয়েছে বলে কি ছেড়ে দেবো সব কিছু? খাবার এসে যাবে আর একটু বাদে। ছেলেরা যদিও বা দুটো আড়াইটার আগে খাবে না, তবু আবার পরে আসছি। এই যে ভাববেন না বা স্যান্ডউইচ মেশিনটাও ধোয়া, কিছুটা ধোয়া হয়েছে, আরও কিছুটা বাকি। এগুলো শুকিয়ে গেলে আবার একটা লট ধোয়া হবে। এই যে খাবারগুলো এসছে, ভাত, দুটো তরকারি, ডাল, একটা ভাজা, আর এই ছোটটা হলো চাটনি।